চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টটা বাংলাদেশের কাছে অন্যরকম আবেগের বিষয়। এই একটি বৈশ্বিক টুর্নামেন্টেই বাংলাদেশ খেলতে পেরেছে সেমিফাইনাল। দীর্ঘ আট বছর পর আবারও মাঠে গড়াচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, আর তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির ট্রফি ট্যুর, যার ধারাবাহিকতায় আসছে ডিসেম্বরে বাংলাদেশে আসবে ট্রফিটি। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক এবার পাকিস্তান, যদিও ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করছে পাকিস্তান তাদের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের অধিকার হারাতেও পারে। বিষয়টি সত্যি হোক আর গুঞ্জন, চ্যাম্পিয়ন্স ট্রফির ট্রফি ট্যুর শুরু হচ্ছে পাকিস্তান থেকেই। ইতোমধ্যে ট্রফি পৌঁছে গেছে পাকিস্তানে। ট্রফি ট্যুর শুরু হবে ষোলো নভেম্বর। আগামী এক সপ্তাহ পাকিস্তান চষে বেড়াবে ট্রফিটি। মুড়ি, হুঞ্জা, মুজাফফরাবাদ ও স্কারদুতে থামবে যাত্রাপথে। চব্বিশ নভেম্বর পর্যন্ত পাকিস্তানে থেকে এরপর যাবে অন্য কোনো দেশে। তিন দিনের জন্য বাংলাদেশেও আসবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এগারো, বারো ও তেরো ডিসেম্বর ট্রফিটি বাংলাদেশের মানুষের প্রদর্শনের জন্য উন্মুক্ত রাখার কথা রয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান বর্তমান চ্যাম্পিয়নও বটে। দু হাজার সতেরো সালের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল সরফরাজ আহমেদের দল। এরপর চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আগ্রহ হারায় আইসিসি। ঘন ঘন দুই ফরম্যাটের বিশ্বকাপ আর টেস্ট চ্যাম্পিয়নশিপের দিকেই ছিল মনোযোগ। তবে তুমুল জনপ্রিয় এই টুর্নামেন্টটি নিয়ে দর্শকদের চাহিদা ছিল প্রচুর, আর সে বিষয়টি মাথায় রেখে শেষ পর্যন্ত আইসিসি বাধ্য হয় চ্যাম্পিয়ন্স ট্রফি ফেরাতে। তবে টানাপোড়েনের সৃষ্টি হয়েছে টুর্নামেন্টের আয়োজক পাকিস্তান হয়। দু হাজার আট সালের পর থেকে কখনোই পাকিস্তান সফরে না যাওয়া ভারত এবারও পাকিস্তানে যেতে নারাজ। ভারতের জন্য নিরপেক্ষ ভেন্যু রাখার বিপক্ষে আবার পাকিস্তান। সব মিলে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। অন্যদিকে ভারতের আপত্তিকে পাত্তা না দিলে পাকিস্তান থেকেই সরিয়ে দেওয়া হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি, এমন খবরও প্রকাশ করছে ভারতীয় গণমাধ্যম। খসড়া অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফিতে এ গ্রুপে থাকার কথা ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড ও বাংলাদেশের। বি গ্রুপে থাকার কথা রয়েছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার। সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলেছিল সেমিফাইনাল। এবার অবশ্য কাজটা সহজ হবে না, বরং খসড়া গ্রুপিংয়ের দিকে তাকালে এ গ্রুপে বাংলাদেশকেই মনে হচ্ছে আন্ডারডগ। তবে সাম্প্রতিক সময়ে পাকিস্তানের মাঠে পাওয়া সাফল্য আত্মবিশ্বাস দিতে পারে নাজমুল হোসেন শান্তর দলকে। Siam Chowdhury, BdCricTime.